ধামরাইয়ে বিএনপির যুবদলের আয়োজনে বিশাল জনসভা অনুষ্ঠিত। সাইফুল ইসলামের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ঢাকার ধামরাইয়ে জাতীয়তাবাদী দল বিএনপি যুবদলের আয়োজনে এক বিশাল জনসভা অনুষ্ঠিত হয়েছে। এই জনসভাটি শুক্রবার হাতকোড়া জামিয়া মইনুল ইসলাম মাদ্রাসা মাঠে গাঙ্গুটিয়া ইউনিয়ন বিএনপির যুবদলের উদ্যোগে অনুষ্ঠিত হয়। জনসভাটি গাঙ্গুটিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি তৈমুর রহমান তুলা মিয়ার সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা জেলা যুবদলের সভাপতি ইয়াসিন ফেরদৌস মুরাদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধামরাই উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক অধ্যক্ষ এম এ জলিল, ঢাকা জেলা বিএনপির সাবেক প্রচার সম্পাদক সুনীল সাহা এবং সাবেক সহসভাপতি ঢাকা জেলা যুবদলের ইবাদুল হক জাহিদ। এই বিশাল জনসভায় হাজারো নেতাকর্মী উপস্থিত ছিলেন এবং জাতীয়তাবাদী আদর্শে একত্রিত হয়ে বিএনপি ও যুবদলের বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে আলোচনা করা হয়।
আমাদের নেতা জনাব তারেক রহমান আপনাদেরকে নিয়ে বাংলাদেশের জাতীয়তাবাদের সরকার প্রতিষ্ঠিত করবেন ইনশাআল্লাহ। তাই আমি বলবো, যদি কোনো ব্যক্তি, কোন কোন গোষ্ঠী বা কোন শ্রেণী বিএনপির নামধারী বিএনপিকে ব্যবহার করে এমনই করে থাকে, এমনই করে থাকে, সাড়ে পনেরো বছর আন্দোলন করে নাই, সংগ্রাম করে নাই, আওয়ামী লীগের সাথে আবার।
গাঙ্গুটিয়া ইউনিয়নের জাতীয়তাবাদী দলের বিএনপির নেতা কর্মী ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
বিশ বছরের দুর্দিনে অন্য কোন নেতা মুরাদের মতো সাহায্য সহযোগিতা কোন কর্মীদের করে নাই। আজকে অনেকে অনেক কথা বলে, অনেকে অনেক কিছু বলবে।
আমরা বরাবরই সবচেয়ে বেশি ভোট পেয়ে থাকি এবং আশা করব আগামী নির্বাচনে তার চেয়েও বেশি ভোট দিয়ে ইয়াসিন।
এবং আপনাদের সবার দোয়া কামনা করি, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। আগামী দিনে যেন এই ঐক্য কেউ ভাঙতে না পারে।